সীমান্তের একেবারে শেষ প্রান্তে রয়েছে একটি মসজিদ। এরপরে কিছুটা জায়গা রয়েছে বাংলাদেশের, তারপরে আসলে ভারত। আর এখানে এই মসজিদটি রয়েছে। আর এই বাম পাশে রয়েছে বিজিবির ক্যাম্প। এরপরে আসলে কোনো গাড়ি বা কিছু ভেতরে প্রবেশ করতে পারে না। এখানে অনেক সময় দুই দেশের মানুষই নামাজ পড়তে আসে। বাংলাদেশি মানুষরা তো নামাজ পড়েনি, প্রয়োজনে যদি কোনো ভারতীয় এই দেশে আসেন তাহলে তারাও এখানে নামাজ পড়েন। এখানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের করা কমিউনিটি টয়লেট রয়েছে, যেটা পর্যটকরা ব্যবহার করতে পারেন এবং পর্যটকদের সুবিধার জন্য এখানে পুরুষ এবং মহিলা মুসল্লিদের নামাজের ব্যবস্থা রাখা হয়েছে।